স্বনামধন্য অ্যাপোলো হাসপাতাল চেন্নাই রোগী পরিসেবায় গাফিলতির সাব্যস্ত ও ক্ষতিপূরণ প্রদান। বাধারঘাট মাতৃপল্লী আগরতলা নিবাসী শ্রীমতী দুলুরানী সাহা, স্বামী মৃত যতীন্দ্রচন্দ্র সাহা বিগত এগারো জানুয়ারি দু হাজার সাত ইংরেজি সনে সর্বোত্তম চিকিৎসা পরিষেবায় গোল ব্লাডার অপারেশন করার জন্য চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালে ভর্তি হন এবং বারোই জানুয়ারি দু হাজার সাত ইংরাজি সার্জন টি পৃথ্বীরাজ অ্যাপোলো হাসপাতালে চেন্নাই গোল ব্লাডার অপারেশন করেন এবং একুশ এক দু হাজার সাতে হাসপাতাল থেকে ডিসচার্জ হওয়ার পর আগরতলায় চলে আসেন। চিকিৎসা খরচ বাবদ ছিয়াত্তর হাজার নয়শো ত্রিশ টাকা অ্যাপোলো হাসপাতালকে দিতে হয়। বিগত চার পাঁচ দু হাজার সাত ইংরেজি সনে শ্রীমতী সাহা পুনরায় প্রচণ্ড পেট ব্যথায় কষ্ট পেতে থাকেন। আগরতলায় বিশিষ্ট শল্য চিকিৎসক বি চৌধুরী দ্বারা প্রাথমিকভাবে চিকিৎসিত হন। তারপর বিগত উনিশ এগারো দু হাজার সাত ইংরেজি সনে শ্রীমতী সাহাকে কলকাতার আইএলএস হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং শল্য চিকিৎসক ডাক্তার সমরেশ ব্যানার্জি পুনরায় আলট্রাসোনোগ্রাফি সহ বিভিন্ন রকম ক্লিনিক্যাল পরীক্ষা করার পর শ্রীমতী সাহাকে অপারেশন করানো হয় তার পরিবারের লিখিত সম্মতিক্রমে। অপারেশনে শ্রীমতী সাহার পেটের ভেতর থেকে অ্যাপোলো হাসপাতালের লোগো এবং নম্বর সহ একটি তোয়ালে বের করা হয়। অ্যাপোলো হাসপাতাল পরিষেবার গাফিলতিতে শ্রীমতী সাহা দীর্ঘ এক বছর যাবৎ শারীরিক অবসাদ এবং কষ্ট ভোগ করেন। সেই জন্য অ্যাপোলো হাসপাতালকে উপযুক্ত ক্ষতিপূরণ চেয়ে পাঁচ এগারো দু হাজার আট ইংরেজি সনে একটি উকিল নোটিশ পাঠানো হয়। অ্যাপোলো হাসপাতাল থেকে কোনো সদুত্তর না পেয়ে ভোক্তা সুরক্ষা আদালত আগরতলা ওয়েস্ট ত্রিপুরা আদালতে দু হাজার নয় ইংরেজি সনে আবেদনকারিণী অ্যাপোলো হাসপাতালের গাফিলতিতে দীর্ঘ এক বছর যাবৎ শারীরিক অবস্থার অবনতি ও কষ্ট পাওয়ার জন্য মোট সাত লক্ষ বাষট্টি হাজার দুইশো চল্লিশ টাকা ক্ষতিপূরণ চেয়ে মামলা দাখিল করা হয়। কিন্তু আগরতলার ভোক্তা সুরক্ষা আদালতের এখতিয়ার বহির্ভূত হওয়ায় আবেদনকারিণীকে মামলাটি প্রত্যাহার করতে হয় এবং চেন্নাইয়ের District Consumer Disputes Redressal Commission থিরুভেলারে মামলাটি পুনরায় পাঁচ এক দু হাজার দশ ইংরেজি সনে দাখিল করা হয়। মামলাটির নম্বর আরপিটি oblique C C number three nine oblique দু হাজার দশ। সুদীর্ঘ ষোলো বৎসর লড়াইয়ের পর ভোক্তা সুরক্ষা সংরক্ষণ আদালত অ্যাপোলো হাসপাতালকে দোষী সাব্যস্ত করে আবেদনকারী মানসিক অবসাদ, আর্থিক সংকট, বেদনা ও যন্ত্রণায় ভোগার জন্য ও চিকিৎসার গাফিলতির জন্য বিগত একুশ পাঁচ দু হাজার চব্বিশ ইংরেজি সনে মোট দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ ধার্য করেন এবং মামলার খরচ হিসাবে দশ হাজার টাকা, মোট সর্বমোট দশ লক্ষ দশ হাজার টাকা অর্ডারের কপি পাওয়ার ছয় সপ্তাহের ভেতর আবেদনকারীকে প্রদান করতে হবে। অন্যথায় বিলম্বিত প্রদানের জন্য উক্ত ক্ষতিপূরণের টাকার উপর অতিরিক্ত বাৎসরিক নয় শতাংশ হারে সুদ হিসাবে দিতে হবে। সম্প্রতি উক্ত ঋণী ক্ষতিপূরণের টাকা আবেদনকারিণীকে প্রদান করা হয়। বর্তমানে আবেদনকারিণীর বয়স আশি বছর। ভোক্তা সুরক্ষা সংরক্ষণ আদালতে উক্ত মামলাটি পরিচালনা করেন অ্যাডভোকেট প্রশান্ত কুমার পাল, শ্রীমতী কে এলাস জি চামকি রাজ, মিস্টার মিহির কান্তি রায় এবং মিস্টার সুবীর বৈদ্য অ্যাডভোকেটগণ।
অপারেশন এ শ্রীমতী সাহার পেটের ভেতর থেকে অ্যাপোলো হাসপাতালের লোগো এবং নম্বর সহ একটি তোয়ালি বের করা হয়, বেশ বড় আকারের তোয়ালি। অ্যাপোলো হাসপাতালের পরিষেবা গাফিলতি শ্রীমতী সাহা দীর্ঘ এক বছর যাবৎ শারীরিক অবসাদ এবং কষ্টভোগ করেন। সেজন্য অ্যাপোলো হাসপাতালকে উপযুক্ত ক্ষতিপূরণ চেয়ে পাঁচ এগারো দুই হাজার আট সনে একটি উকিল নোটিশ প্রদান করেন। অ্যাপোলো হাসপাতাল থেকে কোনো সদুত্তর না পেয়ে ভোক্তা সুরক্ষা আদালত আগরতলা ওয়েস্ট ত্রিপুরা আদালতে দুই হাজার নয় সনে আবেদনকারী অ্যাপোলো হাসপাতালে গাফিলতি দীর্ঘ এক বছর যাবৎ শারীরিক অবস্থা অবনতি কষ্ট পাওয়ার জন্য মোট সাত লক্ষ বাষট্টি হাজার দুশো চল্লিশ টাকা ক্ষতিপূরণ চেয়ে মামলা দাখিল করা হয়। কিন্তু আগরতলা ভোক্তা সুরক্ষা আদালত এই ইখতিয়ার বহির্ভূত হওয়ায় আবেদনকারিণীকে মামলাটি প্রত্যাহার করতে হয় এবং চেন্নাই District Consumer Dispute Redressal Commissioner Tiruvallur এ মামলাটি পুনরায় পাঁচ এক দুই হাজার দশ সনে দাখিল করে। মামলাটির নম্বর হল R B T C C number thirty nine of দুই হাজার টেন। সুদীর্ঘ ষোলো বছর লড়াইয়ের পর ভোক্তা সুরক্ষা সংরক্ষণ আদালত অ্যাপোলো হাসপাতালকে দোষী সাব্যস্ত করে আবেদনকারিণী মানসিক অবসাদ, আর্থিক সংকট, বেদনা ও যন্ত্রণা ভোগার জন্য ও চিকিৎসা গাফিলতির জন্য বিগত একুশ পাঁচ দুই হাজার চোদ্দ সনে মোট দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ ধার্য করে এবং মামলার খরচ হিসেবে দশ হাজার টাকা, সর্বমোট মোট এক সর্বমোট এক দশ লক্ষ দশ হাজার টাকা অর্ডার কপি পাওয়ার ছয় সপ্তাহের ভেতর আবেদনকারীকে প্রদান করতে হবে, অন্যথায় বিলম্বিত প্রদানের জন্য উক্ত ক্ষতিপূরণ টাকা উপর অতিরিক্ত বাৎসরিক নয় পার্সেন্টের সুদ দিতে হবে।